দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিওতে আমি আসলাম। এখানে দেখেন একটা মুরব্বীর হাত অলরেডি কাঁপতেছেন, এ দেখেন, কিন্তু তারপরে সে চা বিক্রি করে খাচ্ছেন। অন্যান্য মানুষ হইলে হয়তো কারো কথা হাত পাততেন অথবা বাসায় বসে থাকতেন। মানুষ এখনও যে ভালো মানুষ আছে তা উরদন্ত একটা প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। বাজার, আপনার কতদিন ধরে এই হাতের সমস্যা?
দেড় বছর
দেড় বছর। কি হয়েছিল বাবা?
স্ট্রোক করছিলাম।
স্ট্রোক করছিলেন। আপনার এইভাবে সবসময় সমস্যা? এই যে চাটা বানান, আপনাদের সমস্যা হয় না?
সমস্যা এই করে
আপনার কি কেউ নাই, ছেলে মেয়ে নাই?
এক ছেলে ছেলে মেয়ে আছে,
তারা কি আপনারা জিজ্ঞেস করে না?
জিজ্ঞেস করে
তারপর আপনি কেন এই কষ্টের কাজটা নিচ্ছেন বলেন?
এখন ওষুধ পানি খাওয়া লাগে, খাওয়া লাগে না।
দর্শকরা শুনলেন, ওনার ওষুধ পানি যে খাবে এমন কোনো টপিক নেই, ছেলে মেয়ে আছে যেহেতু তারা কেউ স্বাবলম্বী নয়। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে যদি কিছু দেখেন যে এনার এই অবস্থা, যদি তার পাশে দাঁড়াতে চান, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight four nine
Zero one eight four nine
eight five eight one nine three
eight, sorry আবার বলেন, আবার বলেন ক্যামেরার সামনে।
zero one eight four nine eight five eight one nine three.
হুম হুম এই নাম্বার বিকাশ করা, দর্শক শ্রোতা, এই নাম্বারটা বিকাশ করা, ওনার চাইলে ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আমার মাধ্যমে যদি চান তাও পারবেন ইনশাল্লাহ। আপনারা ওনার পাশে থাকবেন। দেখেন তার অবস্থাটা, সেই ধরনের চা বেঁচে তার সংসার চালাচ্ছে, তার ছেলের মেয়ে আছে, কিন্তু তারা স্বাবলম্বিত কেউ নয়। সেই বিধায় আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। ইনশাল্লাহ যদি এই ভিডিওর মাধ্যমে যদি অনেকে উপকারিত হয়, যে আমার জন্য ভালো এবং দেশের জন্যও ভালো, ওনার জন্যও ভালো। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি ঠিকানা বলেন, ঠিকানা কোন জায়গাতে আসতে হবে বলেন,
দোয়ানিশালা ফকিরশালা
আবার বলেন, ভালো করে বলেন।
দোয়ানিশালা গ্রামের নাম
জামালপুর দোয়ানিচালা গ্রামের নাম। আপনার নাম?
মিজান।
মিজান। দর্শক শ্রোতা শুনলেন, ওনার নাম মিজান, দোয়ানিচালা, জামালপুর। ধন্যবাদ, ভালো থাকবেন।